সবাই ওয়েট করছো দেবশ্রীদি নটায় ভিডিও আসবে, দেবশ্রীদির সকাল নটায় ভিডিও আসবে, ওয়েট করছো না? হ্যাঁ আমি এসে গেছি তো, রোজকার মতোই এসে গেছি, কারণ কালকে বৌদির ভিডিও এসছে তো, বৌদির ভিডিও এসছে, বৌদি আর চুপ থাকতে পারেনি, বৌদি অনেক কিছু স্টেপ নেওয়ার জন্য এসছে। এবার আমি আজকে ক্লিয়ার করবো না, বৌদির অত বড় ভিডিওটার থেকে আমি ভিডিও করলে এক ঘন্টা হয়ে যাবে, কিন্তু আমি যতটুকু বলার বলবো, দরকার হলে এই একটা ভিডিওর থেকে, কারণ ওকে বিক্রি করে খাচ্ছি তো। আমার এই যে দেখো হাঁড়িতে জল চাপিয়ে এসছি, কিন্তু হাঁড়িতে জল চাপিয়ে এসছি, এসে তারপরে যে ভিডিওটা করতে বসছি। তো ও অনেক কিছু বলে গেছে কালকে, চুপ করেছিল, তাই অনেক স্টেপ নিতে গেছে, নিতে যাচ্ছে। বিশেষ করে ওর যে বান্ধবী ওকে হেল্প করেছিল, সেই হেল্প, সেই বান্ধবীর বিরুদ্ধে স্টেপ নিতে যাচ্ছে। তো বলি, বলবো বলবো ও বলবো তো, এই যে এত কল রেকর্ড, সব রেকর্ড, বুঝতে পারছো বন্ধুরা কেমন বন্ধু আর কেমন শেয়ানা বান্ধবী, বুঝতে পেরেছো? সমস্ত কল রেকর্ড এর কাছে রয়েছে, করে রেখেছে, কারণ ও জানে যে ভবিষ্যতে আমি ছুরি তো মারবই, আর এই কল রেকর্ডগুলো দরকার হবে। তো বলি কি বলি কি ওই যে যখন বাসে বসে বসে কেঁদে কেঁদে ফোন করেছিলে যে আমাকে বাঁচা, আমার কোনো পথ নেই, আমাকে জায়গা দিবি, সেই কলগুলো নিশ্চয়ই রেকর্ড করা আছে, বেরোলে তো ওই কলগুলো বেরোবে বেরোবে, কারণ উল্টো দিকে যে বান্ধবী সে তো বোঝেনি যে এরকম একটা দিন আসতে পারে, এরকম খতরনাক হতে পারে। হ্যাঁ যাই হোক, কি তোমাদের চরিত্র বিক্রি করে আমরা খাচ্ছি না, নিজেদের চরিত্র নিজেরা বিক্রি করেছো সোশ্যাল মিডিয়াতে, নিজেদের চরিত্র বিক্রি করেছো, নিজেদের রোগ বিক্রি করেছো। আর কি বললে, ও দেওর না, মানে কথার মধ্যে ফাঁক রেখে দিলে যে আমি যখন বেরিয়েছি আমি যখন বেরিয়েছি তখন কি আমার দেওর ছিল না, মানে আগে দেওর ছিল, রেজিস্ট্রি করার পরে বেরিয়েছো। খুব ভালো করেছো কালকে রেজিস্ট্রি সার্টিফিকেটটা দেখিয়েছো, খুব ভালো করেছো। এটা এটা যে তোমার জন্য কতটা উপকার হয়েছে সেটা তুমি ক্রমশ প্রকাশ্য ক্রমশ বুঝবে যে কালকে তুমি রেজিস্ট্রি সার্টিফিকেটটা দেখিয়েছো। তো বলি, এই রেজিস্ট্রি সার্টিফিকেটটা কোথায় ছিল যখন শিলিগুড়িতে ই চাইছিল তোমাদের প্রমাণ? কারণ এখন তো একটা আয়া রাখলেও তার আইডেন্টিটি চায়। তো তোমাদের যখন শিলিগুড়িতে ই বলছিল, চাইছিল যে একটা ভাড়া দিতে গেলে একটা তোমরা যে লিগাল হাই কি হাজব্যান্ড ওয়াইফ, তা প্রমাণটা তখন দেখাতে পারোনি কেন? এখন ফলাও করে এরকম ফোন করে মনে হচ্ছে ডাউনলোড করা, সেরকম করে দেখাচ্ছ কেন? কেন তখন দেখাতে পারোনি কেন? চলো এই সবটা নিয়ে আজকে ক্লিয়ার করবো। লিগাল হা এই হাজব্যান্ড ওয়াইফ লিগাল, আর কতটা লিগাল তোমাদের সামনে আজকে প্রমাণ করে দেবো। আর সোনাদানার কথা, ওই যে যে সোনাদানার কি ডি কি একটা কি পাল একটা ই দেখালো বা খাম দেখালো, ওটা বাবার খাম, এরকম করে চালাক তুমি, আমি জানি তুমি চালাক, কিন্তু চালাকরাও না যখন চালাকি করে না কিছু ফেলে রেখে যায়, কিছু মানে চোর চুরি করলে কিছু ফেলে রেখে যায়। সেরকম তুমি কালকে মানে ধরি মাছ নাছুই পানি করে গেলে, সেটা তুমি তোমার যারা সহজ সরল ভিউয়ার্স, যারা এতদিন ভিউজ দিয়েছে, এক লাখ দেড় লাখ দু লাখ ভিউজ দিয়েছে, তারা তাদের বোঝাতে পারবে। কিন্তু যারা একটু বুদ্ধি নিয়ে চলবে তারা কিন্তু বুঝে যাবে যে কালকে তুমি কতটা নাটক করেছো। আর যারা বুঝবে না তাদের বোঝানোর জন্য আমি আছি, তাদের বোঝানোর জন্য আমি আছি, এবং দরকার হলে জায়গা মতো গিয়েই বুঝিয়ে দেবো যে তোমার বাবা, আমি তো বলেছিলাম তোমার বাবা পনেরো ভরি মতো সোনা দিয়েছিল, তাই না? দিয়েছিল। তুমি যেহেতু সোনার কথা তুললে তাই বলছি, যেমন দেখিয়েছো, লিস্ট তো অনেকের কাছেই থাকতে পারে না, যে লিস্টে কি কি ছিল তোমার সোনায় গয়নায়, আর যে টাকাটা তুমি দেখালে অ্যামাউন্ট দু হাজার চোদ্দোতে কত করে ছিল বলি আমি জানি না, দু হাজার ষোলোতে চব্বিশ হাজার ছিল, এটুকু আমি জানি। তা চব্বিশ হাজারও যদি থাকে তাহলে দু লাখ টাকা কত, মানে দশ ভরি মতো সোনা, দশ এগারো ভরি এরকমই হবে, দশ থেকে পনেরো, দশ থেকে তো পনেরো ভরি সোনা নিয়ে তুমি শিলিগুড়ি গেছিলে, যে বান্ধবীকে দিয়েছিলে সেখানে দশ থেকে পনেরো ভরি সোনা ছিল। দেখো প্রসঙ্গত ঘাটলে পরে তো সব উঠবেই, মান্তাসা, দুখানা সীতাহার, চূড়, শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, লোহা বাঁধানো, অজস্র আংটি, তাই না? ছিল তো না? বাবার সোনা ছিল শুধু, বাবার সোনা একদমই তাই, স্ত্রীধন তোমার। কিন্তু প্রসঙ্গত যেহেতু তুমি সোনাগুলো সেই বান্ধবীকে দেখিয়েছো, সেই জন্য আমরা বলতে বাধ্য হয়েছি। তুমি যদি না দেখাতে আমরা বলতাম না, কারণ সোনাটা নিয়ে অনেক কাহিনী করে ফেলেছো তো, সেই জন্যই আমরা আমাদেরও ই নিতে হয়েছে, আমাদেরও খোঁজ নিতে হয়েছে যে টোটাল ওখানে কত কত সোনা ছিল আর এই সোনাটা কার। তারপরে খোঁজ নিয়ে জানা হয়ে গেছে পনেরো ভরি সোনা তোমার বাবা দিয়েছিল তোমার বিয়েতে যৌতুক, কিন্তু ওখানে অনেকটাই বেশি সোনা ছিল, কিন্তু বাদবাকি সোনাগুলো কার? তোমার বাবার সোনা অবশ্যই তুমি তোমার কাছে রাখবে, এখানে কোনো দ্বিমত নেই। কিন্তু শ্বশুরবাড়ির থেকে তো একটা আংটিও নিশ্চয়ই দিয়েছিল, বা একটা কানের দেয়নি, বা একটা টিকলি দিয়ে আশীর্বাদ করেনি, সেই সোনাগুলো তো তোমার রাখার কোনো হক নেই, সেই সোনাগুলো কোথায়? তো যাই হোক, তুমি যখন বলছো জায়গা মতো সব প্রমাণ দিতে হবে, অবশ্যই প্রমাণ দিতে হবে জায়গা মতো। তো চলো আজকে প্রমাণ করে দেবো তোমাকে, তোমাদের ভিউয়ার্সদের প্রমাণ করে দেবো যে তোমার যে তুমি স্বামী স্ত্রী স্বামী স্ত্রী করছো এটা ইনলিগাল। আর তুমি খুব ভালো করেছো কালকে ওই সার্টিফিকেটটা দেখানোর জন্য, আর এটাই চেয়েছিলাম যে তুমি সার্টিফিকেটটা শো করো। তো চলো মূল পর্বে যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। জমে ক্ষীর বৌদি দেওয়ার ই দিয়ে দিয়েছে, কন্টেন্ট দিয়েছে, কন্টেন্ট ভিডিও করবো না, কারণ আমাদের চালের হাঁড়িতে চাল উঠবে তো ওদের বিক্রি করে। ওরা সোশ্যাল মিডিয়াতে এসে নোংরামি করবে, ওরা সোশ্যাল মিডিয়াতে এসে নিজেদের চরিত্রকে নোংরা করবে, নিজেদের চরিত্র বিক্রি করে খাবে, বলবে আমি সিঙ্গেল মাদার, অথচ সিঙ্গেল মাদার না, বলবে আমার স্বামী। প্রমাণ দিতে পারবে তো? তুমি কালকে বললে না যে সে কেন বলছে না, বা সেগুলোর প্রমাণ আছে তো? মাথায় মেরে ক্লট করে দিয়েছিল, প্রমাণ করে দিয়েছি। বা বারো তেরো সালে তোমার মাথায় ক্লট ছিল। এই ভিডিওগুলো আমিও ডাউনলোড করে রাখলাম, কারণ এগুলো তো আমিও প্রমাণস্বরূপ দেখাবো যে এই দেখুন ওর নিজের নিজের দেওর কাম স্বামী বলছে বারো তেরো সালে ওর মাথায় ক্লট ছিল আর সেখানে তার মা প্রেজেন্ট তোমার ভিডিওতেই। আর বললে ক্যান্সারের কথা বলোনি, সব প্রমাণ জল জল করছে। ডাউনলোড করা শুরু করবো আজকে থেকে, যে কোন কোন ভিডিওতে ক্যান্সার বলেছো নিজের মুখে। ক্যান্সার মানে তোমরা তো জানো যে আমরা এটা কায়দা করে কথা বলছি, ক্যান্সার না ইনফেকশান, ক্যান্সার ইনফেকশানটা ক্যান্সার হতে পারে, মানে ঠিক কায়দা করে কায়দা করে তুমি ভুল তথ্য ভুল তথ্য সোশ্যাল মিডিয়াতে স্প্রেড করবে, আর আমরা চুপ করে বসে থাকবো, অন্য মানুষের ক্ষতি হবে যারা অ্যাকচুয়ালি ক্যান্সারের পেশেন্ট। এই যে কালকে যে আমি ইটা শেয়ার করেছি, তারা তোমাদের জন্য সাপোর্ট পাবে না, তোমাদেরকে দেখে তারা মানুষ ভয় পাবে যে তারাও নাটক করছে না তো।
তুমি কালকে বলছো আমি কি বলেছি কোথাও ক্যান্সার? কিন্তু ক্যান্সার রোগটাকে নিয়ে থাম্বনেল, টাইটেল, ব্লা ভেতরেও বলেছো, বলেছো এমন একটা কিছু হয়েছে ওকে বলা যাবে না, ও আমি মনে হয় আর থাকবো না, আমার ভিডিওগুলো কি আমার ওয়াইটি প্ল্যাটফর্মে আমার ভিডিওগুলো থাকবে। কে বলেছিল কথাগুলো? কে বলেছিল ও আমাদের মধ্যে নেই? ক্লিক বেট খেলেছো দিনের পর দিন। আছে আছে এরকম অনেক কিছু আছে, মারাত্মক মারাত্মক একটা কিছু হয়েছে, বলতে পারছি না, ভুলে গেছো সেই ভিডিওগুলো? ঠিক আছে ঠিক আছে, বিক্রি করেছো নিজেদেরকে নিজেরা, তোমরা রোগকে বিক্রি করেছো, চরিত্র বিক্রি করেছো। আর ওই দেওর তোমার দেওর নয় না, ও তোমার মানে ইসের তোমার হাজব্যান্ডের কি খুঁড়তো তো ভাই না, না প্রমাণ করতে পারবে তো যে এই যে বড় বড় কথা বলছো না ও দেওর না, মানে এখানেও কথার ফাঁক রেখেছো। বন্ধুরা বলছে আমি যখন বাড়ির থেকে বেরিয়েছি তখন কেউ আমার দেওর ছিল, মানে দু হাজার বাইশ সালে, তোমাদের এর আগেও বলেছি ও রেজিস্ট্রি করেছে। তাহলে দু হাজার বাইশ সালে যখন রেজিস্ট্রি করেছো তুমি দু হাজার তেইশের পঁচিশে নভেম্বর পালালে কেন? কেন একটা বছর কোথায় ছিলে, কার ঘাড়ে বসেছিলে? তাহলে ইনলিগাল তুমি প্রমাণ করে দেবো, প্রমাণ করে দেবো যে তুমি দু হাজার বাইশের নভেম্বরে দেওরকে রেজিস্ট্রি করেছো, তাহলে দু হাজার তেইশ একটা বছর কোথায় ছিলে তুমি, কার ঘাড়ে বসেছিলে? আর তোমার ডিভোর্স হয়ে গেছিলো না? তুমি বলেছো আমি হ্যাঁ সেকেন্ড বিয়ে করেছি, তাহলে নিশ্চয়ই তোমার ডিভোর্স হয়ে গেছিলো। এই দেখো বন্ধুরা দিয়ে দিলাম ইকোর থেকে তোলা একটা ই, দেখো তিনটে চারটে ডেট পেয়েছে, দেখো এখনও এখনও ডিভোর্স হয়নি। পারবে তো প্রমাণ করতে? লিগাল বিয়ে করেছো, এই যে বাইশ সালের রেজিস্ট্রিটা লিগাল প্রমাণ করতে পারবে তো যেটা লিগাল, তোমরা লিগাল হাজব্যান্ড ওয়াইফ, পারবে তো? আগে সেটা প্রমাণ করো যে তুমি বাইশ সালের আগে তুমি ডিভোর্সটা নিয়ে নিয়েছো। ডিভোর্স না করে কি করে তুমি লিগাল রেজিস্ট্রি করলে? প্রমাণ তো এবার তুমি করবে। আর তুমি খুব ভালো করেছো, ভগবানের কাজ ভগবান করে, বুঝতে পেরেছো? তুমি কালকে এই যে সার্টিফিকেটটা দেখিয়েছো না, ডাউনলোড করে রেখেছি, সঙ্গে সঙ্গে ডাউনলোড করে, শুধু আমি না, যাকে যাকে করানো তাকে তাকে করে দিই বলে রেখেছি, সব ডাউনলোড করে রাখো, প্রয়োজন হবে, প্রয়োজন হবে। দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে রেজিস্ট্রি করেছে, তার আগে নিশ্চয়ই জায়গা মতো দিলে পরে জায়গা মতো বলবে যে আপনারা বিয়ে, আপনি তো সেকেন্ড ম্যারেজ এটা, তাহলে ফার্স্ট ম্যারেজের ডিভোর্সিটা দেখান, ডিভোর্স সার্টিফিকেটটা দেখান, পারবে তো? পারবে তো? লোককে বোকা বানিয়েছো, প্রচুর বানিয়েছো বোকা, প্রচুর বানিয়েছো বোকা, আর নয়, আর নয়। পারবে তো? ওই দেওরের মা বাবা যখন এসে দাঁড়াবে যে তারা ভাই বোন কিনা প্রমাণ করার জন্য, কারণ ওই যে রশি ধরে টান দিলে সবাই আসবে তো, ওই দেওরের মা বাবা আসবে, তোমার যে হাজব্যান্ড তার বাবা মা আসবে, তারপরে তোমার বাবা মাকে হয়তো যেতে হবে। পারবে তো প্রমাণ করতে যে ওটা তোমার দেওর ছিল না? আচ্ছা বিয়ে মানে রেজিস্ট্রি করার পরে বলছো তোমরা হাজব্যান্ড ওয়াইফ, তাহলে রেজিস্ট্রির আগে কে ছিল ও সেটা বললে না তো, যে রেজিস্ট্রির আগে কী ছিল সম্পর্কটা?
কায়দা করো, কায়দার জায়গা এটা নয়। আর তোমরা যে সাত শিয়ানা আর এক শিয়ানা, তার প্রমাণ হচ্ছে কিউআর কোড দিয়ে টাকা তোলনি। তুমি জানো কিউআর কোড দিয়ে টাকা তুললে তুমি কি ফাঁসা ফাঁসতে, কারণ তোমরা প্রথম থেকেই তো জানতে, ডে ওয়ান থেকে জানতে যে তোমরা এই নাট এই নাটকটা করে আসছো, তোমরা এই রোগটাকে একটা গেম প্ল্যান করেছিলে, তোমরা জানো যে এই রোগটাকে নিয়ে তোমার তোমরা গেম প্ল্যান করবে, আর সেই জন্য তোমরা কিউআর কোড দিয়ে টাকা তোলোনি। তোমরা জানো ফেসে যাবে তোমরা, যখনই প্রমাণের জায়গা আসবে তখন তোমরা প্রমাণ করতে পারবে না। আর বান্ধবীকে এইভাবে তোমার মতো মানুষকে দেখে না মানুষ ভয় পাবে মানুষকে উপকার করতে, মানুষ এরপরে ভয় পাবে মানুষকে উপকার করতে। কৃতজ্ঞতা দেখাচ্ছ, দুদিন তোমাকে রেখেছে, কে রাখবে গো এই দুনিয়ায়? এইরকম অবৈধভাবে একটা পরপুরুষের সঙ্গে বেরিয়ে গেছো বাচ্চাটাকে নিয়ে, কে রাখবে? চাইবে না সে তাদের সিকিউরিটি? অতগুলো সোনা নিয়ে গেছো, তারা বলবে না তোমাকে বাঁচাতে গিয়েও সোনাগুলো ওর কাছে রেখেছিল, নিজের বিপদ ডেকে নিয়ে এসেছিল। তুমি করবে তো? আজকে যে যে উপকার তুমি পেয়েছো তুমি করবে তো, মানুষের জন্য তুমি করবে তো? বন্ধুরা, ফুচকার দোকানে তোমরা শুনেছো, ফুচকার দোকানে গেছে, ফুচকা খেয়েছে, বাড়িতে এসে ভিডিও করেছে, যার এত বড় একটা চ্যানেল সে ভিডিও করছে যে ফুচকাগুলো খারাপ, রিভিউ দিচ্ছে। এটা অন্যায় করেনি? তোমরা বলো তো, আমার কমেন্ট বক্সে বলে যেও যে এটা ও অন্যায় করেনি। ও একটা দোকান থেকে ফুচকা খেয়েছে, একটা গরিব মানুষ, ধরে নিলাম খারাপ ফুচকা, ধরে নিলাম, তবুও কি ও একটা ব্লগার হয়ে সেই রিভিউটা দেওয়া উচিত ওর? ও হয়তো আলাদা করে বলতে পারে, দাদা আপনার ফুচকার এই কোয়ালিটিটা ভালো না, আরেকটু ভালো করুন, পারে না? ও বলছে কি খারাপ করেছি, কি অন্যায় করেছি, এরপরেও বলছে কি অন্যায় করেছি। এরকম শুধু ফুচকা না, শিলিগুড়ির প্রত্যেকটা দোকানের জিনিস খারাপ। সে কেকের দোকানের কেক বলো, হোটেলের খাবার বলো, প্রত্যেকটা জিনিসের ই খারাপ, এবং এবং সেটা ভিডিওতে বলেছে। তাহলে সেটা যে বন্ধুর সে ওখানে ছিল, সেই বন্ধুর ফেস লস তো হয়। সে বন্ধু বলবে না, সে বান্ধবীর বর বলবে না যে তোর কি দরকার ছিল এগুলো ভিডিওতে দেওয়ার? খুব অন্যায় করে ফেলেছে, খুব অন্যায় করে ফেলেছে, তাই না? ওই জন্য চিটিমিটি চিটিমিটি লেগে গেছে। অবশ্যই ওরা তৈরি, রেডি রেডি, তুমি যেখানে যেতে বলবে ওরা যাবে, শুধু ওরা না, প্রয়োজনার্থে আমরাও যাব, আমরাও যাব, তার সাথে আরও আসবে। একটা সুতো ধরে টান মারলে সব সুতোর গিট আস্তে আস্তে খুলতে থাকবে, খুলতে থাকবে। তুমি গিট খোলো না, তুমি গিট খোলো। তুমি কালকে দা, তোমাকে অজস্র অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এটাই চাইছিলাম যে তোমার কাছ থেকে সার্টিফিকেটটা ওপেন হোক, আর যার জন্য আমি আজকে ওটা দিয়ে দিলাম যে তোমার ডিভোর্স হয়নি। আমরা আমি মনে প্রাণে চেয়েছিলাম তুমি তোমার সার্টিফিকেটটা ওপেন করো, যে বাইশ সালে তোমার রেজিস্ট্রি হয়ে গেছে, যারা রেজিস্ট্রিতে রেজিস্ট্রি করেছে, যেখানে করেছে যে অফিস, যারা সই দিয়েছে, সবাই আসবে। কান টানলেই মাথা নামবে। বুঝতে পারছো তুমি কত মানুষকে নিয়ে ফেসে বসে আছো? সবার উত্তর দিতে পারবে তো? যারা তোমাকে এইভাবে ই দিয়েছে, সাপোর্ট দিয়েছে, পারবে তো সবার উত্তর দিতে? আমার কমেন্ট বক্সে এসছে তোমার রেজিস্ট্রি কাগজে দেখা গেছে তোমার বাপের বাড়ির টাইটেল হোর, কী করে হলো? এখানেও তো একটা গল্প আছে না? এটাও তো একজনকে ফাঁসিয়েছো, ফাঁসিয়ে তোমার টাইটেলটাকে, মণ্ডলটাকে হোর করেছো না? একজনকে ধরে, একজন অফিসারকে ধরে, একজন দিদিভাইকে ধরে হোর করেছো। নাহলে হোর না করলে তো এই হবে না, রেজিস্ট্রি হবে না। ভুলে গেছো? সব চলে এসছে তো, সবটা আমরা জেনে গেছি। তোমার কীর্তি, তোমার কীর্তি কেন আসবে না বিয়ের আগের কথা? কারণ সবাই এসে জানিয়ে যাচ্ছে তো যে তুমি একজন মহিয়সী নারী, আর তুমি বলছো আমরা তোমার তোমার চরিত্র বিক্রি করে খাচ্ছি। এটাকে সমালোচনা বলে না। সমালোচনা তোমার থেকে শিখতে হবে। তুমি যে নোংরামি করে বেড়াচ্ছ, করেছো নোংরামি, অর্থাৎ ওই নোংরামি না, মিথ্যাচারিতা যেটা করেছো, সেটা তুমি একজন না দশের ক্ষতি করছো, হাজার হাজার মানুষের ক্ষতি করেছো। রোগ নিয়ে মিথ্যাচার, তোমার শ্বশুরবাড়ি নিয়ে মিথ্যাচার, তোমার স্বামী নিয়ে মিথ্যাচার। তুমি প্রমাণ করতে পারবে তো তোমার মাথার যে ক্লট, সেই ক্লট তোমার স্বামী তোমাকে মেরে লোহার রড দিয়ে, প্রচুর ভিডিওতে বলা আছে, লোহার রড দিয়ে মেরে ক্লট বানিয়ে দিয়েছে। তুমি প্রমাণ করতে পারবে তো? আগে তুমি এগুলো প্রমাণ করো, করো, করো। চরিত্রহীন মাতা লম্পট তোমার স্বামীর সংসার করেছো, অথচ সে দু হাজার বাইশ সালে রেজিস্ট্রি করেছো, অথচ তেইশ সালে বেরিয়েছো, এই একটা বছর সেই লম্পট চরিত্রহীন স্বামীর ফ্ল্যাটেই রীতিমতো বাস বসবাস করেছো। সব প্রমাণ হয়ে যাবে, কারণ সেই প্রমাণগুলো তো তোমার ভিডিও, তোমার ভিডিওতে কি এই চ্যানেলটাও ডিলিট করে দেবে জন্য আর একটা চ্যানেল পাশাপাশি তৈরি করে রেখেছো? বলা যায় না, কারণ এই অভ্যাসটা তোমার আছে। কারণ তোমার আগের চ্যানেলটা ডিলিট করে দিয়েছো, কারণ ওই চ্যানেলে অনেক সাক্ষী ছিল, অনেক প্রমাণ ছিল, শ্বশুরবাড়ির লোকজন ছিল, লোকে দেখে ফেলবে, ওই জন্য ওটা ডিলিট করে ফেলেছো। আবার পাশাপাশি নতুন চ্যানেল বার করেছো, তৈরি করেছো। কেন? এই চ্যানেলের যে প্রমাণগুলো আছে, যে মিথ্যাচারিতাগুলো করেছো, সেইগুলোর জন্য ডিলিট করে দিতে হতে পারে। তোমার ছক, তোমাদের ছক আমরা বুঝি, কারণ আমাদের controvarsy চোখ তো আমরা বুঝি। তো যাই হোক, তুমি তোমার বান্ধবীকে দারুণ একটা সুন্দর উপহার দিয়েছো কালকে, সুন্দর উপহার দিয়েছো। এবার তুমিও তৈরি থাকো। তুমি যে সমস্ত ভয়েস করে রেখেছো না, কল রেকর্ড করে রেখেছো না, তুমি তৈরি থাকো। কারণ তোমার যে বান্ধবী, সেও কিন্তু একদম বোকা শোকা নরম মানুষ না। সেও শিলিগুড়ির বুকে শিলিগুড়ির বুকে একটা কম্পিউটার সেন্টার চালায় স্বামী স্ত্রী মিলে, এবং যথেষ্ট ক্ষমতা রাখে। আর ক্ষমতা রাখে কি না সেটা তুমি খুব ভালো জানো। ক্ষমতা রেখেছিল জন্যই তো অবৈধভাবে, অবৈধভাবে একদম বলছি অবৈধভাবে ওখানে উইদাউট ডকুমেন্টসে থাকতে পেরেছো, সেটা ওই বান্ধবীর যোগ্যতার জন্য। আর সেই বান্ধবীকে দারুণ সুন্দর উপহার দিয়ে দিলে, কারণ সেই বান্ধবী তোমাদের এই মিথ্যাচারিতার বিদ্রোহ ঘোষণা করেছে। দিনের পর দিন শিলিগুড়িতে তারই বুকের উপর থেকে তাকে অত্যাচার করেছো, তার ফেস লস করেছো, সেই জন্য বিদ্রোহ ঘোষণা করেছে। সেই জন্য এত জ্বালার বলছো সোনাদানার জন্য, সোনাদানা চেয়েছি জন্য।
তুমি সেই বান্ধবীর সম্বন্ধে নিশ্চয়ই এতদিনে জেনে গেছো যে সোনাদানার তার কি আছে, তার কি প্রপার্টি, তার ফিনান্সিয়াল কন্ডিশন কেমন, তার শ্বশুরবাড়ি, তার বাপের বাড়ি সব দুর্গাপুরে, তুমি জানো তার অবস্থাও। অতএব তোমার মতো মেয়ের জন্যই বলবে যে হয়তো সোনাদানাগুলো চেয়েছে তারপর থেকে জ্বালা লেগে গেছে। কিসের জ্বালা, কিসের জ্বালা তোমার মতো? যাই হোক, আজকে আর নাই বা বললাম, অনেক বড় ভিডিওটা হতো, অনেক কিছু প্রমাণ প্রমাণ প্রমাণ। তুমি রেডি করো, তৈরি হও। এত শরীর খারাপ বন্ধুরা, আগের দিন কমিউনিটি পোস্টে বললো ভীষণ শরীর খারাপ, ভীষণ শরীর খারাপ, ও বাড়িতে নেই, ও ওই জন্য ভিডিও কোনো মতেই দিতে পারলাম না। কালকের ভিডিও দেখেছো? কোথাও তোমাদের মনে হয়েছে এত শরীর খারাপ? ডেসপারেটলি কথাগুলো, যার শরীর খারাপ সে বাইশ মিনিট তেইশ মিনিট ডেসপারেটলি। তুমি চুপ করো, তুমি মুখ বন্ধ করো, আমি বলবো। আমি হচ্ছে নেত্রী, আমি হচ্ছে নায়িকা, আমি হচ্ছে স্ক্রিপ্ট রাইটার, তুমি চুপ। তোমাকে চুপ করতে বলেছি, চুপ করো। কুড়ি তিরিশ মিনিট পঁচিশ মিনিট পর্যন্ত কন্টিনিউ বকে গেল সুন্দরভাবে। তোমরা বলবে এ অসুস্থ? তোমরা বলবে এ হ্যাঁ হ্যাঁ করে হাত কাঁপছে? বলবে? তারপরেও এদের নিয়ে বললে পরে বলছে এদের বিক্রি করে খাচ্ছি। যতদিন তুমি এরকম নোংরামি করবে, তোমার মধ্যে মিথ্যাচারিতা দেখবো, ততদিন বলতে বসবো, ততদিন বললে বসবো, সম্পূর্ণ সত্য নিয়ে আসবো সামনে, সম্পূর্ণ সত্য নিয়ে আসবো সামনে। সোনা দানার ওইটুকু, শুধু বাবার নামের ওইটুকু, আরে বাবার বাড়ির থেকে দিয়েছে সেগুলো তো দেখানোই যায়, কিন্তু ওইটুকু তো আর বাবার বাড়ির সোনা ছিল না। আর কি বললে একটা কথা, বাবা সোনা চাইলে তো দিয়ে দিতে হবে, এটা আমি নতুন শুনলাম, বিশ্বাস করো নতুন শুনলাম। বাবা মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছে সোনা দানা দিয়ে, তারপরে বলছে বাবা চাইলে তো বাবাকে দিয়ে দিতে হবে। আমি বাবার জন্মে এটা শুনিনি যে মেয়েকে বিয়ের সময় যে সোনা দানা দান করে দিয়েছি সেই সোনা দানা নাকি বাবা মারই থাকে, সেখানে নাকি মেয়ের কোনো অধিকার থাকে না। আমি জাস্ট অবাক হয়ে গেছি, জাস্ট অবাক হয়ে গেছি এই কথাগুলোর জন্য, যে বাবা মাকে মানে বলতে যাচ্ছ তোমার কাছে নেই, আমার দরকার নেই, ঠিক জায়গা মতো সব প্রমাণ আসবে। যেমন বাবার সোনার প্রমাণ তুমি দিয়েছো না, বাবার সোনার প্রমাণ, বাবা কতটা সোনা দিয়েছে, কত টাকা দাম ছিল, কোন দোকান থেকে প্রমাণ দিয়েছো না, সেরকম উল্টো দিক থেকেও যদি সোনা দানা তুমি পেয়ে থাকো, তোমার মান্তাসা, তোমার দুখানা গলার সীতাহার, তোমার আরও কী কী সব সব ছিল শুনেছিলাম, সেই সব ছিল, সেগুলো প্রমাণও তো তোমাকে দিতে হবে। সেগুলো প্রমাণও নিশ্চয়ই যারা তোমাকে দিয়েছে তাদের কাছে প্রমাণ আছে, নিশ্চয়ই নিশ্চয়ই আছে। তুমি একা কি সুন্দর খামে করে এই দেখিয়ে দিলে, রসিদগুলো দেখিয়ে দিলে, মানে রসিদ দেখাওনি, শুধু নামটা আর ওই নামটা দেখিয়ে দিলে, সেরকম উল্টো দিকে কেউ যদি তোমাকে কিছু দিয়ে থাকে, সে সোনার চামচ হোক যাই হোক, নিশ্চয়ই তাদেরও কাছে বিল আছে, তাই না? যেমন মোবাইলটা নিয়েছিলে কার কাছ থেকে, কে দিয়েছিল সেটা আছে। যেমন ফ্রিজটা কীভাবে কিনেছিলে, ওই যে ডবল ডোরের ফ্রিজটা, নিশ্চয়ই প্রমাণ আছে তাদের কাছে, কে দিয়েছিল, কীভাবে, তুমি সিঙ্গেল মাদার থাকাকালীনও তোমাকে ফ্রিজটা কে কিনে দিয়েছিল, তোমাকে মোবাইলটা নষ্ট হয়ে গেছিলো ওই জন্য কে কিনে দিয়েছিল, নিশ্চয়ই প্রমাণগুলো তাদের কাছেও আছে। প্রমাণ প্রমাণ করো না, প্রচুর প্রমাণ তুমি দেখালে ওদিক থেকে ভুড়ি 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 প্রমাণ আমিও দেখাবো।
আমিও দেখাবো। তুমি বলেছিলে না ভিডিওতে দশ বছর কষ্ট করে থ্রি বিএইচকে ফ্ল্যাটটা কিনেছো, প্রমাণ দেখাবে তো। যে ভিডিওগুলোতে বলেছো যে আমি কষ্ট করে বন্ধুরা সোনাদানা না করে কষ্ট করে এটা করেছি, তোমরা করো, তোমরাও পারবে। এই সাউথ সিটি মলের ওখানে সাউথ ক্যালকাটায় থ্রি বিএইচকে একটা ফ্ল্যাট কিনেছিলে না নিজে কষ্ট করে, বলেছো না ওয়ার্ক ফ্রম হোম করে, সেটা প্রমাণ দিতে হবে তো। ওয়ার্ক ফ্রম হোম করেছো, সেখানে টাকার ডিলিংস কোথা থেকে হয়েছে, কে করেছে, কে তোমাকে তোমার টাকা প্রোভাইড করেছে, তারপরে তোমার কি জানো সেলস সেলসম্যান কে ছিল, প্রমাণ দিতে হবে না? সব প্রমাণ আছে তো। যারা যখন নামবে ময়দানে নিশ্চয়ই প্রমাণগুলো নিয়ে নামবে না? নামবে তো, নামবে। তুমি একটা মেয়েকে, একটা নিরীহ মেয়েকে যে তোমাকে উপকার করেছে, যে তোমাকে উপকার করেছে তোমার বিপদের দিনে, বিপদের দিনে তাকে তুমি ফাঁসাতে চেষ্টা করছো, আর সবাই মুখ বন্ধ করে বসে থাকবে, সেটা তো নয়, সেটা তো নয়। আমরা তো আছি, আমরা তো আছি, ময়দানে নামবো তো, নামবো। প্রমাণ তুমি রেডি করো, প্রমাণ আমরাও রেডি করছি, রেডি করছি, চিন্তা করো না। মুখ বন্ধ করে থাকবে কেন? অন্যায় করনি, মিথ্যাচার করনি, মুখ বন্ধ করে সহ্য করবে কেন? আর আমরা দিনের পর দিন তোমাকে বিক্রি করে খাবো, করবে কেন? তুমি আগে প্রমাণ করো যে তুমি তোমার আগের হাজব্যান্ডকে ডিভোর্স দিয়ে দিয়েছো। আর একটা কথা বলছো, ছেলের ছবি ব্যবহার করেছি, বেশ করেছি, ছেলেটা তোমার একার না। আর আমি যে ছবিগুলো দিয়েছি তোমার থেকে ভিক্ষা পাওয়া ছবি নয়, তোমার থেকে নেওয়া ছবি না, না। ছেলেটা যেমন তোমার, ছেলেটা ওই দিকের ছেলেটার বাবারও ওটা ছেলে। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। ছেলের ছবি দিয়েছি, বেশ করেছি। আর আমি যখন ছেলের ছবি দিয়েছি তখন তার সঙ্গে বাবা ছিল। পয়েন্ট টু বি নোটেড, ছেলেটা তোমার একা নয়, বুঝতে পেরেছো? প্রমাণগুলো জোগাড় করো, আগে ডিভোর্সের ইটা বার করো, যে রেজিস্ট্রি করার আগে ডিভোর্সটা করেছো, তারপরে বড় বড় লেকচার মারতে আসবে, বুঝতে পেরেছো? তোমার কাছে যেমন ওই সার্টিফিকেটটা আছে, ওই যে রেজিস্ট্রির সার্টিফিকেটটা, তুমি ভেবো না রেজিস্ট্রির সার্টিফিকেটটা উল্টো দিকের মানুষের কাছে নেই, উল্টো দিকের মানুষের কাছে ওই রেজিস্ট্রি সার্টিফিকেটটা আছে। আমি বলে গেলাম তোমাকে। তো তুমি তৈরি হও, তুমি মোটামুটি তৈরি হও, মানে গোনা শুরু করে দাও, প্রমাণগুলো নিয়ে এক জায়গায় জড়ো করে রেডি হও, রেডি হও। কারণ এদিক থেকেও তো রেডি হয়ে তুমি ডেকেছো না, তাকে ডেকেছো, তারাও তো যাবে, রেডি হও, তৈরি হও তুমি। এইটুকু শুধু বলে গেলাম, এইটুকু শুধু বলে গেলাম। আর তোমাকে দুর্গাপুরে ডেকেছিল তোমার প্রাণহানির এই সে মার কাছে গিয়ে ওঠোনি কেন? ফোনে মা মা বা বাবা বলেছে কেন এখানে আসিস না, মেয়ে বিপদে পড়েছে, তা মা বাবা তো দুর্গাপুরেই তো, মা বাবা ডেকে নিতে পারেনি। তুমি নাটক করো, মিথ্যাচার করো, প্রমাণ আমি করে দেবো, আমি করে দেবো, আরও অনেক লোক আসবে হয়তো প্রমাণ করতে। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই রাখলাম, অনেক কিছু বলার ছিল। অ্যাকচুয়ালি আমি ভিডিওটা অনেক রাত্রিরে করছি, এখন কটা বাজে জানো? অনেক রাত, বলবো না, ভিডিওটা সকাল নটায় যাবে, তো রাত্রিবেলা বোঝোই তো। তো যাই, চলো আজকের মতো ভিডিওটা এখানেই দিয়ে গেলাম, দিয়ে গেলাম, পারলে প্রমাণ করো। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, পাশে থেকো। দেখো খেলা জমে ক্ষীর, খেলা জমে ক্ষীর। টাটা।